হ্যালো সবাই, তোমার সাথে GURU.Markets কর্পোরেশনের সারাংশ ডেটা দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিশদে বিবেচনা করব। প্রয়োজন হলে এটি একটি স্টপ স্থাপন করা সম্ভব। আমরা প্রতিটি কর্পোরেশন সূচককে আরও ঘনিষ্ঠভাবে দেখার পরামর্শ দিই। এখন কোম্পানির বর্তমান কর্মক্ষমতা সূচক বিশ্লেষণ করা যাক। Columbia Financial Inc ticker C L B K. এই পর্যালোচনাটি এক নয় জুন দুই শূন্য দুই পাঁচ তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Columbia Financial উপশ্রেণীর অন্তর্গত। রিজিয়নাল ব্যাংকস এক তিন নয়টি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। ভিডিওর শেষ দিকে নেওয়া সিদ্ধান্তগুলি দেখুন। প্রশ্নবিদ্ধ কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল হল মাইনাস এক শূন্য পয়েন্টের মধ্যে সাত। উপশ্রেণীর গড় স্কোর হল দুই সাত পয়েন্ট। বিস্তৃতভাবে দেখা যায় সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে এটা দেখা যায় যে সার্বিকভাবে শেয়ার বাজারের গড় ফলাফল এক আট পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে কোম্পানির জন্য সাত পয়েন্ট Columbia Financial. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Columbia Financial Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে এক দুই মাসেরও বেশি কোম্পানির শেয়ার Columbia Financial Inc বিযোগের পরিবর্তন দেখিয়েছে শূন্য নয় শতাংশ। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে এক নয় সাত শতাংশ। প্রতিষ্ঠানের বাজার মূলধন Columbia Financial পরিমাণ এক চার পাঁচ বিলিয়ন ডলার। ছয় শূন্য চার বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীর মূল্য এক পাঁচ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক এক শূন্য নয় বিলিয়ন। বইয়ের মূলধন পাঁচ চার ছয় বিলিয়ন সহ উপশ্রেণীর মূল্য এক পাঁচ বিলিয়ন। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত share Columbia Financial stock market মূল্য শূন্য দুই চার শতাংশ মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে। বইয়ের মূল্য মূলধন শূন্য দুই শতাংশ। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ বিযোগ এক পয়েন্ট।
অধ্যয়নের অধীনে সংস্থাটির এক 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 বিলিয়ন ঋণের বাধ্যবাধকতা রয়েছে। ঋণ থেকে বই মূলধন অনুপাত মূলধনের এক শূন্য দুই শতাংশ। কোম্পানি ঋণ রেটিং খারাপ বিযোগ এক পয়েন্ট। কোম্পানির স্টক মূল্যের সাথে তার আয়ের অনুপাত শূন্য। উপশ্রেণীর গড় হল এক তিন দুই। কোম্পানির স্টক মার্কেট মূল্যের মূল্যায়ন সাবক্যাটাগরির কোম্পানির সাথে তুলনা করে লাভের জন্য খুব খারাপ বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস দুই মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় পাঁচ নয় মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানির তুলনায় অনুমিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল তিন দুই। উপশ্রেণীতে গড় হল দুই এক। কোম্পানির স্টক মার্কেট মূল্যের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকের সাথে টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল চার ছয় শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় ভলিউম সূচকের মূল্যায়ন খারাপ বিযোগ এক পয়েন্ট। বিক্রয় মার্জিন মাইনাস শূন্য তিন শতাংশ সাবক্যাটাগরিতে গড়ে এক পাঁচ সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য এক সাত তিন শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় তিন নয় শতাংশ কম। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ এক নয় দুই দুই হাজার ডলার এবং উপশ্রেণীতে এক তিন আট আট হাজার ডলার আছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ মাইনাস দুই এক হাজার ডলার। উপশ্রেণীর গড় হল এক শূন্য চার নয় হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট।
ব্যক্তিপ্রতি কোম্পানির রাজস্ব ভাগ ছয় শূন্য তিন শূন্য শূন্য শূন্য। উপশ্রেণীতে ছয় সাত শূন্য হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। তিন তিন শতাংশের সাবক্যাটাগরির গড় তুলনায় কম করা শেয়ারের সংখ্যা ছয় ছয় শতাংশ। সূচক রোসা এক চার কোম্পানির জন্য চার শূন্য শতাংশের একটি স্তর দেখায় Columbia Financial Inc. উপশ্রেণীতে এই স্তরটি প্রায় চার নয় শতাংশ। কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় এক তিন আট চার। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় এক সাত শূন্য এক। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই মৌসুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়নের ফলে Columbia Financial Inc তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক তিন আট তিন এ একটি বিক্রয় বাণিজ্য খুলুন। কোম্পানির একটি বরং কম মূল্যায়নের কারণে অর্ডারটি খোলা হয়েছিল। কোম্পানির মূল্যায়ন মূল্যায়নের মানদণ্ডের উপর ভিত্তি করে আকিমের সূচক। টেক প্রফিট এক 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 ছয় এ সেট করা হয়েছে। স্টপ লস এক ছয় পাঁচ এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে এই ক্ষেত্রে এক নয় জুলাই দুই শূন্য দুই পাঁচ তারিখে ট্রেডিং সেশনের শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার খিএইচআই প্রধান ক্রয় আদেশ হবে। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন অর্ডারগুলির একটি বন্ধ থাকে, বেস বা ভারসাম্যপূর্ণ। দ্বিতীয় অর্ডার প্রকৃত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।